আরামবাগে বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে রবিবার আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন আরামবাগ গার্লস হাই স্কুল ও আরামবাগ হাই স্কুলে এই শিবির দুটি অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী, শিক্ষক শিক্ষিকা ও পুলিশ আধিকারিকরা ছাড়াও অভিভাবকেরা। এখন দেখুন সেই ছবি।
খুব ভালো লেগেছে এই প্রোগ্রামটা এখানে আয়োজন করা হয়েছে, সেটার জন্য আমি নিজে খুব প্রাউড ফিল করছি। তার কারণ হচ্ছে আমাদের সমাজে এখন এই মানে এই জিনিসগুলো জানার অত্যন্ত জরুরি। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই এটা জানাটা অনেকটা গুরুত্বপূর্ণ, তারা যাতে জীবনে চলার পথে বা অন্যান্য ক্ষেত্রে তারা যেন খুব নিজেকে সংযতভাবে চলতে পারে বা অন্যান্য কাজে তারা যাতে প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি পেরিয়ে তারা যাতে সমাজে একটা স্বীকৃতি লাভ করতে পারে, তার জন্য অবশ্যই এটা করাটা খুবই জরুরি।
আরামবাগ হাই স্কুলে বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো। আমার বিদ্যালয়ের সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্ররা এবং ছাত্রীরা এখানে উপস্থিত ছিলেন। যে সমস্ত লার্নেড অ্যাডভোকেট এবং আইনজীবীরা যারা এসেছিলেন, তাদের সুচিন্তিত পরামর্শ এবং মূল্যবান উপদেশের মধ্য দিয়ে আমাদের সচেতন করলেন কিভাবে ড্রাগ আমাদের ক্ষতি করছে, মোবাইল ফোন কীভাবে ছাত্ররা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, কীভাবে সাইবার সাইবার ক্রাইমের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে, কীভাবে মাদক দ্রব্যের দ্রব্যের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে, বিভিন্ন সচেতনতা, শিশুদের যে আর্লি ম্যারেজ বা যেভাবে শিশু চুরি হয়ে যাচ্ছে, শিশু পাচার হয়ে যাচ্ছে, সব কিছু নিয়ে একটা মূল্যবান পরামর্শ আজকে তারা দিয়েছেন। আমাদের ছাত্রছাত্রীরা, সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি তাদের সমৃদ্ধ হয়েছেন। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে বিহান শিশু কল্যাণ সমিতির সম্মানীয় সম্পাদক, সভাপতি সহ সকল সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন।
বিহান শিশু কল্যাণ সমিতির উদ্যোগে আজকে আমাদের বিদ্যালয়ে একটা আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রীরা এবং তাদের গার্জেনরা এই শিবিরে উপস্থিত ছিলেন। যে বিষয়টার উপরে আলোকপাত করা হয়েছে সেটা হচ্ছে নারী সুরক্ষা, সচেতনতা, সাইবার ক্রাইম, রেলওয়ে যাতায়াতে সুরক্ষা ইত্যাদি বিভিন্ন পক্সো আইন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে ছাত্রীদের জানানো হয়েছে। ওদের যে সমস্ত সমস্যাগুলোর মুখোমুখি ওরা প্রত্যেক দিন হয়, যৌন নির্যাতন এবং সেই সমস্ত বিষয় থেকে সুরক্ষা তারা কিভাবে পাবে এবং বিহান শিশু কল্যাণ সমিতি এর জন্য তারা কিভাবে তারা এগিয়ে এসেছে তাদের সাহায্যার্থে, এই সমস্ত বিষয়টা নিয়ে একটা বিশদ আলোচনা এবং তার প্রতিকারের উপায় তারা এখানে তুলে ধরেছে।
বিহান শিশু কল্যাণের উদ্যোগে আজকে আমরা একটি আরামবাগ গার্লস স্কুলে একটি ক্যাম্পের আয়োজন করেছি। সেখানে আমরা অনেক বক্তৃতা রাখা হয়েছে, যেগুলো হচ্ছে মানে চাইল্ড আন্ডার এইটিন এজের কী কী আইনি সুরক্ষা তাদেরকে দেওয়া যেতে পারে, ইনক্লুডিং আমার যেটা বক্তব্য ছিল সেটা ছিল কনস্টিটিউশনে তাদের যে অধিকারগুলো আছে সেইগুলো নিয়ে ছিল। এবং বিভিন্ন আইনজীবী বিশেষজ্ঞরা ওনারাও অনেক বক্তৃতা রেখেছেন, কেউ পক্সো নিয়ে রেখেছেন এবং তাদের আজকের ফিডব্যাক খুব পজিটিভ, মানে এতটা পজিটিভ হবে আমি মনে হয় বুঝতেও পারিনি। মানে ওরা যেচে যেচে আমাদের কাছে জানতে চাইছে, দিদি এটা হলে কী হবে, ওটা হলে কী হবে, ইভেন কারোর বাড়ির প্রবলেমও আমাদের সঙ্গে শেয়ার করেছে। মানে ডাউন টু আর্থ এসে কাজ করার যে এতটা মজা আমি এই লাইফে ফার্স্ট ফিল করলাম। আমি আরামবাগ কোর্ট থেকে অ্যাডভোকেট নাজিরা বেগম।
বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে আইনি সচেতনতা শিবিরে তিনটি ক্যাম্প অর্গানাইজ করা হয়েছিল, দুটি আরামবাগ গার্লস হাই স্কুলে এবং একটি আরামবাগ উচ্চ বিদ্যালয়ে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.